সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রকিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের ছাব্বিশতম পর্ব, আর আজ আমরা পড়ব বুখারী শরীফের পরিচ্ছেদ নং আঠেরো থেকে। পরিচ্ছেদ শিরোনাম, যে বলে ঈমান আমলেরই নাম। আল্লাহ তাআলা এ বাণীর পরিপ্রেক্ষিতে ওয়াতিলকাল জান্নাতুল্লাতী আউরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, এটাই জান্নাত তোমাদেরকে যা যার অধিকারী করা হয়েছে তোমাদের কর্মের ফলস্বরূপ। সূরা যুখরুফ আয়াত নং বাহাত্তর। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন, সুতরাং কসম আপনার রবের, আমি তাদের সবাইকে প্রশ্ন করবই সে বিষয়ে যা তারা করে। সূরা hijrah নব্বই নং আয়াত। আল্লাহ তাআলার এই বাণী সম্পর্কে আলেমদের মতম একদল বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এর স্বীকারোক্তি সম্পর্কে প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলার বাণী, লিমিসলি হাযা ফালইয়ামালিল আমিলুন, এরূপ সাফল্যের জন্য আমলকারীদের উচিত আমল করা আমল করা। সূরা সফাত একষট্টি নং আয়াত। আহমদ ইবনু ইউনুস ও মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন আমলটি উত্তম? তিনি বলেন, আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনা। প্রশ্ন করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। প্রশ্ন করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, মকবুল হজ। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালু আফদাল, ফাকালা ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, কিলা সুম্মা মাযা, ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, কিলা সুম্মা মাযা, ক্বালা হাজ্জু মাবরুর। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।